এই জগৎ সংসারে কেউ কারো নয়। যতদিন পর্যন্ত কামাই করতে পারবেন ততদিন পর্যন্ত আপনার আদর থাকবে, কদর থাকবে। যখন কামাই শেষ হয়ে যাবে কেউ ফিরেও তাকাবে না। দুই বন্ধু একসঙ্গে বড় হয়েছে। এক বন্ধু সন্ন্যাসী হয়ে কৃষ্ণ নাম নিয়ে সংসারের বাইরে চলে গেছে, আর এক বন্ধু গৃহী, বিবাহ করে ঘর সংসার করেছে, চার চারটে ছেলে তার। এখন এই সন্ন্যাসী বন্ধু গ্রামে ফিরে এসেছে অনেকদিন পর, বয়স হয়েছে তাদের। এখন গৃহী বন্ধুর সঙ্গে দেখা করতে যাবে, অনেকদিন তো দেখা সাক্ষাৎ নাই, দেখা করতে যাবে। এখন বাড়িতে এসে বাড়ির নাচে দাঁড়িয়ে বলছে, দেখছে বাবা দারুণ বাড়ি, বিরাট সুখে আছে আমার বন্ধু। সন্ন্যাসী বন্ধু মনে মনে ভাবছে, আমার এই গৃহী বন্ধু দীননাথ বুঝি অনেক সুখে আছে। তা নাচ থেকে ডাকছে, হ্যাঁ রে দীননাথ, বলি বাড়ি আছিস? দীননাথ, হ্যাঁ, চার চারটে ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবকিছু হয়ে গেছে, স্ত্রী নেই, স্ত্রী বিয়োগ হয়ে গেছে। তা ওই সন্ন্যাসী বন্ধু মালিক বন্ধুকে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ রে দীননাথ, বলি বাড়ি আছিস? ওই সিঁড়ির তলার থেকে ওই দীননাথ গৃহী বন্ধু ছাড়া দিচ্ছে, কে রে হরিদাস, আয় আয় ভেতরে আয়। ধীরে ধীরে ভেতরে এলো। হ্যাঁ রে কেমন আছিস তুই? হ্যাঁ তোর চোখ মুখের কি চেহারা হয়েছে রে? হ্যাঁ রে দাড়ি কাটিস নি কেন? সেসব পরে বলবো, আয় ভেতরে আয়। বলি এত বড় বাড়ি থাকতে সিঁড়ির তলায় কি করছিস? ওরে কানে কানে বলবো, ভেতরে পালিয়ে আয়।
হরি বল হরি বল।
কানে কানে বলবে। তা তুই কেমন আছিস বল? বলে আমি তো বিন্দাস, খুব সুখে আছি, আমি সন্ন্যাসী মানুষ, আমার কোনো দুঃখ টুক্ষ নেই। বলে হ্যাঁ রে তোর মুখ চোখের এই চেহারা কি হয়েছে, ছাগলের মতো কতগুলো দাড়ি হয়েছে, কাটিস নি কেন রে? বলে পয়সা নাই। বলে হ্যাঁ রে এবার কি কথা, পয়সা নাই? রাস্তায় আস্তে আস্তে শুনলাম তোর চার চারটে ছেলে নাকি সরকারি চাকরি করে, আর তুই বলছিস পয়সা নাই। বলে তারা করে তো আমার কি?
আহা।
ওমা, তারা করে আমার কি মানে, ওরা তো তোরই ছেলে, পুত্র সন্তানের জন্যই তো তুই বিবাহ করেছিস, সংসার করেছিস, ওরা করে তো আমার কি মানে কি? তোর মুখটা শুকিয়ে আছে কেন বলতো? হ্যাঁ রে খেয়ে খাসনি নাকি? বলে ভাই আজ তিন দিন ধরে কিছু খাই না। সে কি রে, তিন দিন ধরে খাস না? ছেলেরা খেতে দেয় না? দেয়। এ বউ বলে সে দেবে, সে বউ বলে ও দেবে, কেউ দেয় না। হরি বল। আমায়রা দেখেছে? বলে হ্যাঁ রে, আরে ছোটবেলার বন্ধু তুই, তোর শুকনো মুখটা দেখে আমার খুব মায়া করছে, দে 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 কিছু টাকা পয়সা দে, আমি দোকান থেকে কিছু খাবার কিনে এনে তোকে খাওয়াই। বলে সে আর আছে নাকি, সব দিয়ে দিয়েছি ছেলেদেরকে। হয়তো বন্ধুরে, রাবণ যেমন নিজের মৃত্যুবানটা মন্দোদরীর হাতে দিয়ে ভুল করেছিল, এই কলিযুগের পিতামাতা তাদের সর্বস্ব ছেলেদের হাতে সঁপে দিয়ে সেই একই ভুল করে।
হরিবল হরিবল।
এটাও তো তোমার মৃত্যু বাণের মতন। যতদিন পর্যন্ত তোমার হাতে সম্পত্তি থাকবে, ওই সম্পত্তির লোভে ছেলে ছেলে বউরা তোষামোদ করে চলবে, একটু তোমার খোঁজ খবর নেবে। হ্যাঁ, কি করে জানবো বল? ভেবেছিলাম ছেলে আমার, পুত্রই আমার, বৌমাই আমার, সবাই আমার, কি করে জানবো এমন দুর্দিন আমায় দেখতে হবে? তা শোন বন্ধু, কাঁদিস না, তুই গৃহী, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। আমার একটা কথা শোন, আমি একটা মন্ত্র তোকে শিখিয়ে দিয়ে যাব। এই মন্ত্রটা আওড়ালেই পরের দিন সকালবেলায় দেখবি খাবারের অভাব হবে না। বলে কি মন্ত্র? শোন, ঝোলা থেকে খুচরো পয়সার ডিব্বাটা বার করলো। এই রে, আমি ভিক্ষা শিক্ষা করে কিছু পেয়েছি, এই এই ডিব্বাটা নে। শোন বন্ধু, এটা দিয়ে কি করবো? ওই গৃহী বন্ধুর হাতে দিয়ে দিল। বলে শোন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন কি আজ থেকে শুরু করে দে, আজ রাতের বেলায় তোর ছেলেরা যখন কাজ থেকে বাড়ি ফিরবে, ডিউটি থেকে বাড়ি ফিরবে, তুই তোর ঘরের সব লাইট অফ করে দিবি, অন্ধকার করে দিবি। অন্ধকার করে এই ডিব্বাটা একবার খুলবি, খুচরো পয়সাগুলো ঢালবি, আর একটা একটা করে আবার কৌটোর মধ্যে, ডিব্বার মধ্যে রাখবি, আবার ভরবি, আবার ঢালবি, আবার ভরবি, এই করবি। দেখবি পরের দিন খাবার খেয়ে শেষ করতে পারবি না। হরি বল, হরি বল। মায়েরা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাস্তব জীবনের কথা, জগতে কেউ কারো নয়। বন্ধুর শেখানো কথা অনুযায়ী গৃহবন্ধু রাতের বেলায় ছেলেরা যখন ফিরবে ঠিক সেই সময় ঘর অন্ধকার করে দিয়ে বন্ধুর শেখানো কথা মতো ওই ডিব্বা থেকে খুলে একবার খুচরো পয়সা বার করে, আবার একটা একটা করে রাখে, আবার খুলে নাড়াচাড়া করছে। ছোট ছেলে দীনেশ, বড় ছেলে দীনেশ প্রথমে আসলো, ঘরে ঢুকছে, কি ব্যাপার, বাবার ঘরে অন্ধকার কেন, কি যেন শব্দ হচ্ছে না, ভালো করে কান পেতে শুনি তো। হ্যাঁ, পয়সার আওয়াজ মনে হয় ভুল শুনছি না তো, ভালো করে কানটা পরিষ্কার করে কান পেতে শুনছে। ও মা, বড় ছেলে ভালোভাবে জানে বাবার কাছে তো কিছু নেই, বিশ্বাস হচ্ছে না, কি নাড়াচাড়া করছে দেখি। ঠিক শুনেছি, পয়সা নাড়াচাড়া করছে, টাকা, বাবার কাছে এখনো অনেক টাকা আছে। তাড়াতাড়ি করে হন হন করে গেল নিজের ঘরে। মালা, মানে স্ত্রীর নাম মালা, ও মালা, স্বামী তুমি এসেছো? হ্যাঁ হ্যাঁ গো, আজকে এত দেরি হলো কেন? আরে চুপ করো, দেরি হলো কেন পরে শুনবে সে কথা, আগে বলো বাবাকে খেতে দিয়েছিলে? তোমার বাবারা আছে কি? ওই মেজ বউ দিককে। তুমি জানো না মালা, বাবার এখনো অনেক আছে।
রাতের অন্ধকারে বসে বসে টাকা গুনছে, আমি শব্দ শুনলাম। তাড়াতাড়ি সকালবেলায় লেগে পড়ো, যে যত ভালোবাসবে সে তো সে আগে পাবে সম্পত্তি। হুমায়রা একে একে মেজ ছেলে, সেজ ছেলে, ছোট ছেলে সবাই একে একে এলো, সবাই একই কথা নিজ নিজ স্ত্রীকে গিয়ে বলল। পরের দিন সকালবেলায় ফলাফল শুরু। বড় বৌমা, ওমা কথা বলো না, এই ঘটনা সবার জীবনে ঘটবে। হ্যাঁ হ্যাঁ, ঘুটে পড়ে গোবর হাসে না, ভালো করে মন দিয়ে শোনো, সময় থাকতে এখনো হরি বলো। ওমা সকালবেলায় শুরু হয়ে গেছে অ্যাকশন। বড় বউ এসে বলছে, বাবা বাবা, নারী থেকে বাবা ডাক বেরোচ্ছে মা। যেই বাবাকে এতদিন খবর নাইনি খেয়েছে বলে কিনা, তিন দিন উপোস রেখেছে শ্বশুরকে, আজ বলছে বাবা। কি সুন্দর ডাক। বাবা মনে মনে বলে, হাই রে টাকা রে। হ্যাঁ ও বাবা, আপনি না আপেল খেতে চেয়েছিলেন বাবা, আপনার বড় ছেলে একদম কাশ্মীর থেকে কাশ্মীরি আপেল এনেছে, একটু খেয়ে নিন বাবা। সকালবেলায় শ্বশুরকে আপেল খাওয়াচ্ছে। মেজ বউ দেখলো সর্বনাশ, আমার তো দেরি হয়ে যাচ্ছে। বাবা বাবা কোথায় আপনি, কোথায়? এ বাবা, আপনার ছেলে টাটা থেকে সন্দেশ এনেছে, আপনি সন্দেশ খেতে বড় ভালোবাসেন না বাবা, একটু খেয়ে নিন। না খেয়ে খেয়ে চেহারার হাল কি করেছেন বলুন তো। এ বউ আপেল খাওয়াচ্ছে, ও বউ সন্দেশ খাওয়াচ্ছে। সেজ বউ ছুটে এলো, বাবা আমরা কি কেউ নই বাবা? হ্যাঁ ও বাবা, আপনি না চাল ছোলা খেতে ভালোবাসতেন, আপনার জন্য আমি নিজে হাতে চাল ছোলা ভাজা নিয়ে এসেছি, একটু খেয়ে নিন বাবা। ওমা, বাবা যখন খেতে চেয়েছিল তখন দেয়নি, এখন চাল ছোলা ভাজা খাওয়ার মেশিন নেই, মানে দাঁত নেই, খাবে কি করে? চাল ছোলা ভাজা খাওয়াচ্ছে শ্বশুরকে। আর ছোট বউ ফাঁকা তো নেই, এবং সন্দেশ খাওয়াচ্ছে, ও আপেল খাওয়াচ্ছে, ও ছোলা ভাজা খাওয়াচ্ছে, ছোট বউয়ের চান্স নেই, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না না কোনো জল টল বেরোয়নি, শুকনো হেঁচকে উঠছে। বলে হ্যাঁ গো ছোট বৌমা, তুমি কিছু বলবে মা?
হ্যাঁ বাবা, লুচি এনেছি, ভালো ভালো ফুলকো লুচি।
ফুলকো লুচি খাওয়াচ্ছে। বাবা বলে উঠলো, বৌমা গো, হাইরে দুনিয়া, আজ আমার বন্ধু এক বাস্তব শিক্ষা দিয়ে গেল,
আহা,
এ জগৎ সংসারে কেউ কারো নয়। আমার বন্ধু যখন কৃষ্ণ বলে বাড়ির বাইরে চলে গেল, আমি ভাবলাম আমি সংসার করি, সংসারেই বুঝি আনন্দ।
স্ত্রী পুত্র আমার, পরিবার আমার, পরিজন আমার। যেই মানুষটা গায়ে রক্ত জল করে একটু একটু করে সংসার সোনা সংসার গড়ে তুলল, আজ সেই মানুষটা অর্থ উপার্জন করতে পারে না বলে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পায় না।
হরি বল হরি বল
হায় রে কলিকাল। বৌমা, আমার বন্ধু আজ আমায় যে শিক্ষা দিয়ে গেল, সংসার সংসার বলে যেমন যতটুকু কেঁদেছি, সারা জীবন কেঁদেছি সংসার সংসার বলে, তার তিন ভাগের এক ভাগ যদি কৃষ্ণ বলে কাঁদতাম,
হরি বল হরি বল হরি বল।
জন্ম আমার ধন্য হতো। আমি এতক্ষণে বুঝতে পেরেছি।